Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের CID দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্য পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলার প্রার্থীরা, যে কোনো ভারতীয় নাগরিক। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে মোবাইল ফরেন্সিক এক্সপার্ট দুটি, নেটওয়ার্ক ফরেন্সিক এক্সপার্ট একটি, মালওয়্যার ফরেন্সিক এক্সপার্ট একটি, ক্লাউড ফরেন্সিক এক্সপার্ট দুটি, ক্রিপ্টো অ্যানালিস্টস একটি, ডিস্ক ফরেন্সিক এক্সপার্ট দুটি। মোট শূন্যপদ নটি। যোগ্যতা: এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer science, electronics, I T, MTech, B C A অথবা এমসিএ বা টেকনিক্যাল বিভাগের যে কোনো বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করে থাকতে হবে। স্যালারি দেওয়া হবে প্রচুর, দেড় লক্ষ টাকা। বয়সসীমা: সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন জানানোর জন্য নির্দিষ্ট কোনো বয়সসীমা উল্লেখ করা হয়নি। আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন লগ ইন করতে হবে। এরপর অনলাইন আবেদনপত্রের নির্দেশ অনুযায়ী সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপলোড করে দিতে হবে। আবেদনের শেষ তারিখ দশই আগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।